আসসালামু আলাইকুম। আজকে আমাদের ইলেকট্রিক্যাল সুইচ সকেট যে ART dna ব্র্যান্ড, এটা নিয়ে কথা বলবো আর কিছু প্রাইস আইডিয়া দিব। এটা প্রথমে হচ্ছে A sixty nine. A sixty নাইনের দুইটা ভার্সন হয়ে থাকে, এটা হচ্ছে রকার ভার্সন আর এটা হচ্ছে এলইডি ভার্সন। চাইলে আপনি সুইচগুলো এটা এটা না নিয়ে এটা নিতে পারেন। আর এগুলো মাল্টি ফাংশন যেগুলো বা ফ্যান রেগুলেটর বা এসি সকেট, এগুলো সবই সেম থাকবে, শুধু আপনার সুইচটা ডিফারেন্স হবে। আপনার সুইচটা চাইলে এটা নিতে পারেন, না হয় এটা নিতে পারেন। এটা একটু প্রাইস একটু কম আর এটা একটু বেশি, এটার থেকে এটা একটু বেশি হবে। আচ্ছা, এটা হচ্ছে এ সিক্সটি নাইনের মডেলের প্রাইসটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু প্রাইস আইডিয়া দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে ওয়ান গ্যাং যেটা রকার, এটা হচ্ছে পাঁচশো আটানব্বই টাকা। আর এটা হচ্ছে এলইডি, যেটা এলইডি বলতে পুশ বাসন যেটাকে বলা হয়, এটা হচ্ছে এলইডি সাতশো আটানব্বই টাকা। আর টু গ্যাং হচ্ছে এক হাজার পঁচাত্তর, এটা টু গ্যাং হচ্ছে আটশো তিরিশ। আচ্ছা, এরকম প্রাইস দেওয়া থাকবে, আপনারা আমাদের হোয়াটসঅ্যাপসে নক দিয়ে এরকম প্রাইস নক দিলেই পেয়ে যাবেন, বা মেসেঞ্জারও আমাদের পেয়ে যাবেন। যদি আপনারা আমাদের এটা ইয়া থেকে দেখে থাকেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, ওখানে নক দিলেই পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে এ সিক্সটি নাইনের প্রাইস গেল। আর এটা হচ্ছে শেয়ার ব্র্যান্ডের, এটা হচ্ছে অ্যাক্রিলিকের, এটা হোয়াইট কালার হবে, অনলি একটা কালার হবে। এটা ফ্রন্টে এটা ফ্রন্টে একটা অ্যাক্রিলিকের শিট ব্যবহার করা হয়েছে, হ্যাঁ, প্লাস্টিক না এটা। আচ্ছা, এটা এটা প্রাইসটা যে এটার প্রাইসটা হচ্ছে যে ওয়ান গ্যাং পাঁচশো সত্তর টাকা। এই যে এখানে লেখা আছে ওয়ান গ্যাং পাঁচশো সত্তর টাকা, এই যে এখানে দেওয়া থাকবে, কোনো না কোনো ক্লু দেওয়া থাকবে, আপনারা বুঝে নেবেন। ক্লু বলতে এই যে এখানে শেয়ার লেখা আছে আর এখানে শেয়ার লেখা আছে, এভাবে মিলিয়ে নেবেন। পাঁচশো সত্তর, টু গ্যাং সাতশো নব্বই, থ্রি গ্যাং নয়শো পঁচাশি আছে। প্রত্যেকটা প্রোডাক্টের থেকে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন, এটা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা, এটা হচ্ছে এটা হচ্ছে ই থ্রি মডেল, এটা হচ্ছে প্লাস্টিকের, ব্যাক সাইড মেটাল হবে, ইনসাইড হান্ড্রেড পার্সেন্ট কপার হবে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে বারো বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে ই থ্রি মডেলের, ই থ্রি মডেলের প্রাইসটা দেখে দিচ্ছি। ই থ্রি মডেল হচ্ছে এই যে এই যে ই থ্রি আর ডি থ্রি একটু দেখে দিচ্ছি। এটা হচ্ছে ডি থ্রি, এটা ফ্রেমলেস, হালকা চিকন একটা বর্ডার দেওয়া আছে সুইচগুলোতে। আচ্ছা, এটা হচ্ছে E three model, D three মডেলের ওয়ান গ্যাং হচ্ছে ই থ্রি মডেল যেটা, এটা হচ্ছে দুইশো আটানব্বই আর চারশো পঞ্চাশ টাকা হচ্ছে ডি থ্রি। ওয়ান গ্যাং বলতে একটা সুইচ বোঝানো হয়, এই যে একটা সুইচ, আর টু গ্যাং হচ্ছে দুইটা সুইচ। আচ্ছা, টু গ্যাং একটা হচ্ছে টু গ্যাং একটা হচ্ছে চারশো নব্বই টাকা, আর ডি থ্রি যেটা এটা হচ্ছে ছয়শো ষাট টাকা।
আমাদের অবশ্যই কমেন্টে প্রাইস দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন, এইখানে মিলিয়ে নেবেন। এই যে E three white, D three white, এই যে ডি থ্রি আর হচ্ছে ই থ্রি। আচ্ছা, এটা হচ্ছে বি টুয়েলভ, এটা, এটা হচ্ছে টেম্পার গ্লাসের। টেম্পার গ্লাসের আমাদের চারটা কালারেরই সেম প্রাইস, এটা চারটা কালার হয়ে থাকে। আর কালারগুলোর সাথে পরিচয় করে দিই, এটা হচ্ছে হোয়াইট কালার, আর এটা হচ্ছে গ্রে কালার, আর এটা হচ্ছে কার্বন গ্রে, আর এটা হচ্ছে এটা হচ্ছে গোল্ডেন কালার। এই যে ব্যাক সাইড মেটাল বলতে এটাকে বলা হয় মেটাল। আচ্ছা, আর এটা হচ্ছে সিলভার কালার। চারটা কালারই সেম প্রাইস। প্রাইসটা হচ্ছে এই যে প্রাইস, এটা ওয়ান গ্যাং ছয়শো নব্বই টাকা। এই যে এখানে অবশ্যই চারটা কালার দেওয়া আছে, একটা কালার দিলেই হয়। এই যে ওয়ান গ্যাং হচ্ছে এই যে ওয়ান গ্যাং Switch ছয়শো নব্বই টাকা, টু গ্যাং নয়শো নব্বই টাকা, থ্রি গ্যাং বারোশো পঁচানব্বই টাকা। অ্যাক্রিলিকটা কিছুটা রিজনেবল আর কি টেম্পার গ্লাসের থেকে। আচ্ছা, এই যে এখানে প্রাইসটা দেওয়া আছে। আমাদের অফিস অ্যাড্রেসটা এই যে তিন নং লিফট দিয়ে লিফটের দশ, এই যে এগারোশো ষোলো নম্বর স্পেস। হ্যাঁ, নাম্বারটা হচ্ছে এই যে এটা। আচ্ছা, আর এটা হচ্ছে এটা হচ্ছে A six three, A six three মডেলের। এটা সবগুলো থেকে একটু একটু রিজনেবলের ভিতরে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে হোয়াইট কালার, আর এটা হচ্ছে গ্রে কালার। এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে যে হোয়াইট কালার, এই যে হোয়াইট আর গ্রে, দুইশো পঁয়ষট্টি টাকা, দুইশো আশি টাকা ওয়ান গ্যাং, টু গ্যাং তিনশো পঁচাশি, আর গ্রেটা হচ্ছে চারশো চল্লিশ টাকা। এখান থেকে অবশ্যই ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই যে প্রত্যেকটা প্রাইসই দেওয়া আছে এখানে, এইখানে লেখা আছে গ্যাংগুলো, হ্যাঁ, আর এখানে প্রাইসগুলো দেওয়া আছে, যে মডেল ওয়াইজ প্রাইসগুলো দেওয়া আছে। আচ্ছা, আমাদের আরও কয়েকটা কালার রয়েছে। হুম, এটা এটা হচ্ছে B twelve, sorry B twenty three, B twenty three তিনটা কালার থাকে। হ্যাঁ, এটা হচ্ছে ব্রাউন ব্রাশ, ব্রাউন ব্রাশ, এই যে যে এখানে একটা ব্রাশ শাইনিং দেওয়া আছে, এই জন্য ব্রাশ বলা হয়। আচ্ছা, আর এটা হচ্ছে ব্রাশ গ্রে, ব্রাশ গ্রে।
হচ্ছে ব্ল্যাক, আপনার এই তিনটা কালার হয়ে থাকে। বি টোয়েন্টি থ্রি, এটা সেম প্রাইস, তিনটারই সেম প্রাইস। আর এটা আপনি চাইলে এরকম ম্যানুয়াল নিতে পারেন, আর এরকম চাইলে পুশও নিতে পারেন, এটার ভিতরে হয়ে থাকে। আচ্ছা, এটা প্রাইসটা হয়েছে যে ছয়শো সত্তর টাকা, নয়শো পঁচিশ টাকা, এক হাজার পঁয়ষট্টি, বারোশো পঁচানব্বই, সরি পঁচাত্তর। এটা হচ্ছে এই যে এরকম রকার বাসনটা যেটা, এটার প্রাইস। আর এটা হচ্ছে পুশ বাসন যেটা, এটা পুশ বাসনের প্রাইস হচ্ছে এই যে ওয়ান গ্যাং নয়শো পঞ্চাশ টাকা, টু গ্যাং বারোশো সত্তর, থ্রি গ্যাং চোদ্দোশো নব্বই, ফোর গ্যাং ষোলোশো পঁচানব্বই, ঠিক আছে। এখানে এলইডিটা। আচ্ছা, এখানে আরও কয়েকটি কালার রয়েছে। এটা হচ্ছে ফিহা ব্র্যান্ডের, ফিহা ব্র্যান্ডের হচ্ছে গ্রে কালার, ফিহা ব্র্যান্ডের, আমি ফিহা ব্র্যান্ডেরটা রেখে দিচ্ছি। এই যে গ্রে কালার যেটা, এটা হচ্ছে, এটা দুইটা বাসনে হয়, টু এ হয়, টু এ অনেকের প্রয়োজন নেই, ওয়ান ওয়ে দিয়ে হয়। আচ্ছা, ওয়ান গ্যাং হচ্ছে চারশো পঞ্চাশ, টু গ্যাং পাঁচশো পঁচানব্বই, থ্রি গ্যাং সাতশো তিরিশ, ফোর গ্যাং নয়শো চল্লিশ টাকা। আচ্ছা, তো প্রত্যেকটা জিনিসেরই প্রাইস দেওয়া আছে। এটা আরেকটা, আরেকটা হয়, এটা হচ্ছে টেম্পার গ্লাস, টেম্পার গ্লাসের এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারের প্রাইসটা হচ্ছে এটা সবচেয়ে প্রাইস বেশি হচ্ছে আমাদের এটা সাতশো পঁচিশ টাকা, দুই টু গ্যাং হচ্ছে নয়শো পঁয়ষট্টি, থ্রি গ্যাং বারোশো সাতানব্বই। আর সাইডে যেটা আছে এটা হচ্ছে টু এ সুইচের প্রাইস। টু এ সুইচ অনেকের প্রয়োজন নেই, আর যাদের প্রয়োজন আছে তারা নিতে পারবেন। আচ্ছা, এই যে এ সিক্স থ্রি, এটা প্রাইস রিজনেবল হওয়ার কারণ হচ্ছে এই যে এটা হচ্ছে ব্যাক সাইড প্লাস্টিক, ঠিক আছে, এটা ফুল প্লাস্টিক, ইনসাইডে এটা হান্ড্রেড পার্সেন্ট কভার, ঠিক আছে। আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ নম্বর শাহআলী প্লাজা, তিন নং লিফট দিয়ে লিফটের দশে এসে এগারোশো ষোলো নম্বর স্পেসে পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো। চাইলে আপনারা সরাসরি এসে আমাদের প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন, আর সরাসরি আসাটাই বেটার। আর হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা কুরিয়ারের কন্ডিশনে নিয়ে যেতে পারেন আমাদের প্রোডাক্টগুলো। চাইলে কুরিয়ারের কন্ডিশন অথবা আপনারা চাইলেই প্রোডাক্টগুলো দেখে পেমেন্ট করার সুযোগ আছে কুরিয়ারে। আর ঢাকার মধ্যে যারা আছেন তারা অর্ডার করলেই পেয়ে যাচ্ছেন, আপনাদের হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, এটা ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন ঢাকার, ঢাকার মধ্যে।
এবিবি ব্র্যান্ডের সার্কিট ব্রেকারগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এটা হচ্ছে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান এবিবি ব্র্যান্ডের। আর এটা হচ্ছে এটা হচ্ছে জার্মানি, জার্মানি, এটা অরিজিনাল জার্মানি। এই যে মেড ইন জার্মানি লেখা আছে, মেড ইন জার্মানি। আমাদের কাছে এগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের ডিসকাউন্ট রয়েছে। এটার প্রাইসটা হচ্ছে এই যে আটশো ষাট টাকা। আমাদের সারা বাংলাদেশে সেম প্রাইস। এবিবি জার্মানি, এই যে লেখা আছে price made in Germany India. প্রাইসের উপরে অবশ্যই আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।